অশোকনগরে রাজ্য সঙ্গীতের সুরে শুরু সকাল, আবেগে ভরল বিদ্যালয় প্রাঙ্গণ। রাজ্যের নির্দেশ মেনে বুধবার সকালে এক নতুন ইতিহাস করল পশ্চিমবঙ্গের স্কুলগুলি। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী এই দিন থেকে সরকারি এবং সরকার প্রসূত সমস্ত বিদ্যালয়ে সকালে প্রার্থনায় গাওয়া হলো রাজ্য সংগীত, রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি বাংলার মাটি বাংলার জল। উত্তর চব্বিশ পরগনার অশোকনগর বিধানসভার অন্তর্গত মেনা সরোজিনী পাহাড় হাই স্কুলেও সেই আবেগঘন দৃশ্য ধরা পড়ল। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা একসঙ্গে কণ্ঠ মেলালো বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল এর সুরে। শিক্ষক শিক্ষিকারা মুখ মিলিয়ে গাইলেন রাজ্য সঙ্গীতের সঙ্গে ভরে উঠল বিদ্যালয় প্রাঙ্গণের এক অন্যরকম গর্ব ও শ্রদ্ধার আবহে। প্রথম দিন হওয়ায় কিছুটা ভুল ত্রুটি ছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই এক সুরে মিশে গেল সবার কণ্ঠ। ছোটদের চোখে ছিল উচ্ছ্বাস, বড়দের চোখে গর্ব। মনে হচ্ছিল রবীন্দ্রনাথের সেই অমর বাণী যেন সত্যি বাংলার আত্মাকে ছুঁয়ে যাচ্ছে। দু হাজার তেইশ সালে বিধানসভায় পাশ হওয়া প্রস্তাব অনুযায়ী বাংলার মাটি বাংলার জল গানটি রাজ্য সঙ্গীত হিসাবে স্বীকৃতি পায়। চলতি বছরের ফেব্রুয়ারিতে রাজ্যের মুখ্য সচিব নির্দেশিকা জারি করে জানান, নির্দিষ্ট এক মিনিটের মধ্যেই গাওয়া হবে সঙ্গীতটির একটি নির্দিষ্ট অংশ। আজকের এই প্রার্থনা শুধু একটিমাত্র গান নয়, এটি ছিল গর্ব, ঐক্য আর আবেগের এক সুরেলা মেলবন্ধন।
রাজ্য সরকার যে নির্দেশিকা জারি করেছে সেই পরিপ্রেক্ষিতে আমরা আজ থেকেই চালু করলাম রাজ্য সংগীত বাংলার মাটি বাংলার জল, যে গানটি রবীন্দ্রনাথ ঠাকুর কম্পোজ করেছিলেন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ। এটা একটা সারা সারা পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে একটা অভূতপূর্ব সাড়া ফেলেছিল। সেই গানটা আজ থেকে আমরা স্কুলেও প্র্যাকটিস করছি, আমাদের বাচ্চা, আমাদের মেয়েরা ছেলেরা গান গাইছে জাতীয় সঙ্গীতের আগেই, রাজ্য সঙ্গীতটা হচ্ছে।
আমি মেনা সরোজিনী পাড়া হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী, আমি স্পৃহা পাল। আজকের থেকে আমাদের বিদ্যালয়ে রাজ্য সরকারের দ্বারা যে ঘোষণা করা হয়েছে সে অনুযায়ী রাজ্য সংগীত শুরু হয়েছে। আজকে আমরা গান করলাম। প্রথম দিন একটু সমস্যা হয়েছে, তবে ধীরে ধীরে এটা মনে হয় আমাদের অভ্যাসে পরিণত হবে। এবং গানের চয়েসটাও খুব সুন্দর, বাংলার মাটি বাংলার জল, আমাদের বাংলাকে তুলে ধরা হয়েছে গানের মাধ্যমে। তো এটা তো আমাদের কাছে খুবই আনন্দের বিষয় হওয়া উচিত এবং সত্যি খুব ভালো লাগলো গেয়ে।
রবি ঠাকুরের সৃষ্ট দুটি সঙ্গীত জনগণমন ও বাংলার মাটি বাংলার জল আজ আবার প্রমাণ করল তিনি শুধু ভারতের নন, বাঙালির চিরকালীন শ্রদ্ধা ও অহংকার।